এ গাইস, আমি কিন্তু তোমাকে জ্বালায় একেবারে অস্থির হয়ে গেছি, ঠিক আছে? আমার মানে মোট কথা, আমার কিন্তু সেই লেভেলের রাগ চেপতেছে তোমাদের উপরে। সেইটা হচ্ছে কি, আমি যাই ছাড়ি না কেন, একটা ছবি ছাড়ি বা একটা ভিডিও ছাড়ি, তার মধ্যে আসেই কিছু মানুষ লেখবে কি, কবে বিয়ে করতেছো, কবে বিয়ে করতেছো, তোমার তো বয়স হয়ে গেছে। আচ্ছা কেন রে, আমার বয়স হয়েছে তাতে তোদের সমস্যা কোথায়? আমি তোদের তা খাই, আমি যে ভাত খাই আমার বাবার টাকায়, আমি আমার জামা কাপড় পরি এটা আমার টাকায়, আমি যে বাড়িতে ঘুমাই সেটা আমার বাবার বানানো বাড়ি, মানে আমার হাত খরচের টাকাও সেটা আমি চালাই। তো তোকে সমস্যাটা কোথায়? হ্যাঁ, আমার বাবার প্রবলেম নাই, আমার নিজের প্রবলেম নাই, তোকে প্রবলেম? আমি কি তোকে তা খাতি গেছি না তোরা আমার একবেলা খাওয়াস, না তোরা আমার হাত হাত খরচার টাকা দিস মাস গেলি যে নাও এই দশ পনেরো হাজার টাকা দিলাম তুমি খরচা করো, কোনো চারটাও তো দাও না। তাহলে এত সমস্যা কি জন্যে আমার বিয়ে নিয়ে? হ্যাঁ, আমার ইচ্ছা আমি কবে বিয়ে করব কি করব না, তোমাকে এত মাথা ব্যথা কিসের? হ্যাঁ, আমার তো মাথা ভর্তি উকুন হয় না যে কোনো জায়গায় গেলি আমার মাথার থেকে উকুন বাইরে বাইরে আরেকজনের মাথায় চলে যায় চুমকির মার মতো। তাহলে তোমাকে সমস্যা কোথায়? আমি তোমাকে তা খাই না, তোমাকে তা পড়িও না, তোমাকে বাড়ি যাইও না, তাহলে আমার বিয়ে নিয়ে তোমাকে এত সোগাই চুলকনি কেন? হুম, আমি কি বলেছি যে আমারে খাতি দাও, আমার জামা প্যান্ট কিনে দাও, আমারে অমুক দাও তমুক দাও? আমার ইচ্ছে, আমার জীবন, আমার ইচ্ছে আমি কবে বিয়ে করব কি করবই না কোনোদিন। তাহলে তোমাকে এত মাথা ব্যথা কেন? নেক্সট টাইম যদি আমার ভিডিওতে তোমরা আর এই ধরনের কমেন্ট করিছো যে বিয়ে কবে করবা, বিয়ে কবে করবা, আমি কিন্তু ছয় মাসের জন্য তোমার বাড়ি চলে যাব। মানে এই লেভেলের খাওয়া দাওয়া করে মোট কথা তোমার এই নিঃস্ব রাস্তার ফকির বানায় দিয়ে কিন্তু আমি বাড়ি আসবো। একদম সোজা সাপটা কথা, পরিষ্কার বাংলা কথা, বুঝতে পারিস? নেক্সট টাইমে তো আমারে কিন্তু আর কবা না যে কবে বিয়ে করবা। আমার চুল পেকে গেছে, আমার চুল পেকে গেছে, তা তোমাকে কি? হ্যাঁ, চুল বাল যা আছে সব পেকে যাক, সেটা আমি বুঝবো। আমি কালার করব, আমি কালার করব কি করব না সেটাও আমার ব্যাপার। আমার চুল সব যাক, সাদা হয়ে যাক, তোমাকে সমস্যা কোথায়? হ্যাঁ, এরপর যদি কেউ কইছো না কবে বিয়ে করবা, ভোদা ভাঙ্গা মার দেবো কিন্তু, এরপর কয়ে দিলাম। আর কেউ বাঁচাতে আসবে না তোমারে, কেউ আসবে না বাঁচাতে, কারণ সবাই জানে ঠাকুরনগরের ডন হচ্ছে এটা। তার মানে কি বুঝলাম যে আমারে অযথা বিয়ের কথা কবা না। বিয়ে করে কয়টা মানুষ ভালো আছে? এই তোমরাই কও, তোমরা ভালো আছো? এই যে সাহুর যন্ত্রণা, বাড়িতে ভেজাল অশান্তি ক্যাসকেসি, এই বউরে ভালোবাসলি মা রাগ করে, মারে ভালোবাসলি বউরে রাগ করে, এই সমস্ত ভেজালের তো তো ভালো আছি আমি নাকি? হ্যাঁ, আমার মতো করে থাকি, আমার মতো করে চলি। এই তুমি বাজারে গেলা কেন, এই তুমি ফোন ঘাটলা কেন, এই তুমি ফেসবুক করলা কেন, এই সমস্ত ঝামেলার তো তো বাঁচিয়ে রয়েছি।
তাহলে আমি বিয়ে করতেছি না। আরে ভাই, আমার বিয়ে করার ইচ্ছে হলে আমি করবো। বিয়ে কি তোমার টাকায় করবো? হ্যাঁ, না তোমারে করবো? এত কেন চুলকনি আমার বিয়ে নিয়ে আমি তো বুঝতে পারতেছি না। নেক্সট টাইম ভাই আমার বিয়ের কথা যে কবা, তার একেবারে জায়গা জমি সয় সম্পত্তি সব খাইয়ে দেয়, মানে ঠসবো, খালি ঠসবো। জানো তো কোন লেভেলের খাতি পারি আমি। ভাত তরকারি মাছ মাংস আমি খাইয়ে আমার বডিগার্ডেরও সাথে বাদায় নিয়ে যাবো। ও তো আবার দশটা ডিম ছাড়া একবারে খাতেই পারে না। মানে মোট কথা ছয় মাস ধরে খাইয়ে তোমার ব্যাংক ব্যালেন্স সব জিরো বাড়ায় দিয়ে তোমার এই রাস্তার ফকিন্নি করে বাটি হাতে বসায় দিয়ে তিন রাস্তার মোড়ে আমি বাড়ি চলে আসবো, ঠিক আছে? আমাকে বিয়ের কথা বলিবার আগে পঞ্চাশ বার ভাবিবা, নাহলে কিন্তু অনেক কষ্ট আছে কপালে। এখন এর জন্য এইটুকু চাই, অনেক কাজ কাজ আছে, মাথায় বৃষ্টি পড়তেছে আর ভিডিও করতে পারতেছি না।